আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটারদের ছবি কবে তুলবে সময়সূচি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশে একযোগে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ কার্যক্রম শেষ পর্যায়ে। তবে যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, ভোটারযোগ্য ব্যক্তিগণ ফর্ম পূরণ করেছেন নতুন ভোটার হওয়ার জন্য, তাদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নিবে অনেকেরই প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে নতুন ভোটারদের ছবি কবে তুলবে এবং কোথায় গিয়ে আপনার ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ দিতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি পরিপত্র বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ। প্রথমত এই পরিপত্রটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তারপর জানিয়ে দেওয়া হবে নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নিবে এবং কোথায় গিয়ে আপনার এটি সম্পূর্ণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরিপত্র এক, বিষয় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম আগামী বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহ করা হবে। তবে যাদের জন্ম দুই হাজার আট সালের এক জানুয়ারি অথবা তার পূর্বে এবং বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকা ভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের ভোটার তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণ ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। তবে আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশের তথ্য সংগ্রহ করা হয়েছিল বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালে হালনাগাদে যারা নতুন ভোটার তালিকায় ফরম পূরণ করেছেন তাদের ছবি কবে তুলবে? ক্রমিক দুই এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ দুই হাজার আট সালের এক জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে। তার মানে তাদেরকে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের তথ্য সংগ্রহ করা হয়েছে। এখন ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং বায়োমেট্রিক গ্রহণ করার তারিখ হলো পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সারা বাংলাদেশে এই সময়ের মধ্যে নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ সম্পূর্ণ করা হবে। তবে সকল এলাকায় একদিন বা একই দিনে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নিবে না, কেননা উপজেলা ব্যাপী আপনার একটা নির্ধারিত সময় করে তারা নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সম্পূর্ণ করা হবে। সেক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমার এলাকায় ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নিবে। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশের পৌরসভা বা ইউনিয়ন ভিত্তিক ভোটার রেজিস্ট্রেশনের ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হলো কুড়িগ্রাম জেলার তালিকা। এই সময় এখানে ইউনিয়নের ওয়ার্ড ব্যাপী নির্ধারিত সময়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ নেওয়া হবে। এরকমভাবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার ইউনিয়ন ব্যাপী, ওয়ার্ড ব্যাপী নির্ধারিত সময়ের মধ্যে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটি সদর, রাঙ্গামাটি পার্বত্য জেলার নতুন ভোটারদের ছবি তোলা বা বায়োমেট্রিক গ্রহণের সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় বাসাইল টাঙ্গাইল জেলার টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে ভোটারদের রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন হালুয়াঘাট উপজেলার ছবি সহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে ভোটার রেজিস্ট্রেশন কেন্দ্রে ছবি তোলার সময়সূচি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশে এক একটি সময় নির্ধারণ করে ইউনিয়ন ব্যাপী এবং ওয়ার্ড ব্যাপী নতুন ভোটারদের ছবি তোলার সময়সূচি প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে জানবেন আপনার এলাকায় ছবি কবে তুলবে? নতুন ভোটার হওয়ার সময় অবশ্যই আপনি ফর্ম পূরণ করেছেন, সেটা তথ্য সংগ্রহকারীগণ আপনার কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র এবং তথ্য নিয়ে নতুন ভোটার হওয়ার জন্য আপনার ফর্মটি পূরণ করেছিল, কিন্তু আপনি এখনো জানেন না যে আপনার এলাকায় নতুন ভোটারদের ছবি কবে তুলবে। সেটা আপনি তথ্য সংগ্রহকারীর সাথে যোগাযোগ করলে আপনি জেনে নিতে পারবেন কবে আপনার এলাকায় ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ সম্পূর্ণ করা হবে, অথবা আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করে জানতে পারবেন আপনার এলাকায় বা আপনার ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষর কবে এবং কোথায় নিবে। অধিকাংশ এলাকায় নতুন ভোটারদের ছবি, ফিঙ্গার, স্বাক্ষরের নিবন্ধন কেন্দ্র হয়ে থাকে ইউনিয়ন পরিষদ কার্যালয় বা পৌরসভা কার্যালয় বা ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়। তবে আপনি আপনার এলাকার তথ্য সংগ্রহকারীর কাছ থেকে জেনে নেবেন আপনার এলাকায় ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিশ কবে নেওয়া হবে। তারপর জেনে নিয়ে নির্ধারিত সময়ে আপনি সেখানে গিয়ে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।